আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম রামচন্দ্রপুর খাল, এটা হচ্ছে আদাবর অংশ, এটা হচ্ছে আদাবরের ভিতরে। তো এই রামচন্দ্রপুর খালে দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে দখল হতে হতে কিন্তু এখন শেষ পর্যায়ে রয়ে গেছে। এটা যদি ব্রিজের পাশে দেখে আর এই পাশে যদি দেখে, এই যে দেখেন ময়লা ব্রিজ উপরেই হালা রাখছে, তাহলে বুঝতে পারছেন খালের উপর কি দশা হয়, সেটা আসলে নাই বলি। এই যে দেখেন, এই সেই রামচন্দ্রপুর খাল। তো দর্শক, এখান থেকে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, সরি এটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, কিন্তু এখান থেকে তারা ওয়াকওয়ে বানানো বা কোনো উচ্ছেদ অভিযান কোনো কিছু কিন্তু এখানে আসেনি। তারা জানি না কবে নাগাদ আসবে। তবে রামচন্দ্রপুর খালে কিন্তু তারা অলরেডি উচ্ছেদ অভিযানের বা যে খালের যে সীমানা নির্ধারণ বা সীমানার মধ্যে যেগুলো পড়েছে সেগুলো উচ্ছেদ অভিযান তারা কিন্তু সেটা পরিচালনা করতেছে। দেখা যাক তারা এই আদাবর অংশে তারা কবে আসে বা কবে নাগাদ তারা এখানে এসে পরিষ্কার বা এই যে সীমানা পিলারগুলো দেওয়া হয়েছে আদৌ এটা আসলে সঠিক কিনা, বা দেখেন যেভাবে সীমানা পিলারগুলো দেওয়া হয়েছে, আমি কিন্তু চাইলে একবার মাঝখানে এনে সীমানা পিলারগুলো দিতে পারি, মানে একবার নর্মাল সীমানা পিলার। আর সীমানা পিলার আসলে আমি বলতেছি কেন, এটা তো খাম্বা। যাই হোক দর্শক, আর এই হচ্ছে 10 নম্বর সড়কের ব্রিজ, মানে 10 নম্বর সড়কটা এই ব্রিজটা কিন্তু এখানকার মাননীয় যে এমপি জাহাঙ্গীর কবির নানক, তিনি এটা উদ্বোধন করেছিলেন, আর বর্তমান এমপি সে। আর সামনে মনে হয় না যাওয়া যাবে, আর যদি যাওয়া যায় অবশ্যই আমরা আপনাদেরকে বিষয়টা ভিডিওর মাধ্যমে দেখাবো। দর্শক আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা ছিলাম সামনে অংশ, আর এখান থেকে কিন্তু হেঁটে সামনে যাওয়া যায়। আর আমার মনে হয় এটা যতটুকু বানানো হয়েছে এটা নিজ উদ্যোগে তারা বানিয়েছে, যাতে এখান থেকে তারা যাওয়া আসা করতে পারে। তো সামনেও একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই হচ্ছে প্রকৃতপক্ষে রামচন্দ্রপুর খালের একবারে সর্বশেষ অংশের দৃশ্য। আমরা কিন্তু চেষ্টা করতেছিলাম একবারে শেষে পর্যন্ত যাওয়ার, জানি না কতদূর পর্যন্ত যেতে পারবো, তবে যদি সামনে যেতে না পারি তবে এটাই হচ্ছে লাস্ট ভিডিও হবে। আর দর্শক অবশ্যই আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব একবারে ওই সামনে অংশ পর্যন্ত আপনাদেরকে দেখানো। দর্শক, আসলে আমি আর পারলাম না সামনে এগুতে। এই হচ্ছে রামচন্দ্রপুর খালের, এটা হচ্ছে সুনিবিড় হাউজিং প্রকল্পের, এটা হচ্ছে আদাবর থানা। আর এই হচ্ছে ব্রিজ বলেন, কালভার্ট বলেন, যেটাই বলেন। আর এখান দিয়ে কিন্তু সামনে আর দৃশ্য নেই, থাকবো কিভাবে দখলকারীরা দখল করে বসে আছে। তবে আমি ফাঁক যোগ দিয়ে যদি দেখাইতে চাই তাহলে দৃশ্যটা হবে ঠিক এরকম।
ঢাকা ওয়াসা আসলে আর পারেনি, এতটুকু তারা যতদূর পেরেছিল আমরা ততদূর কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আর বর্তমানে এই রামচন্দ্রপুর খালে বর্তমান দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্রিজ কালভার্টের উপরে যদি দেখাই তাহলে কিন্তু পুরোপুরি দখল হয়ে গেছে। তারা ছোটোখাটো দোকান দিয়েছে। আর যখন এখানে উত্তর সিটি কর্পোরেশন ভাঙতে আসবে তখন তারা বলবে আমাদের গরিবের পেটে লাথি। তারা যে খালে জায়গা দখল করে বসে আছে সেটা তারা বলবে না। যাই হোক দর্শক, এই ছিল বর্তমান আপডেট। আর আমি তো এত পর্যন্ত পেরেছিলাম রামচন্দ্রপুর খালে আপনাদেরকে আপডেট দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।